এমন একটা নরম তুলতুলে পাউরুটি যদি আপনি বাসায় তৈরি করেন, তাও আবার চুলায়, তাহলে কেমন হবে? আমার পেজে এখনও পর্যন্ত আমি অনেক ধরনের ব্রেডের রেসিপি শেয়ার করেছি, তবে আজকে শেয়ার করব আমার বাসার তিনজন সদস্যের জন্য আমি রেগুলার কীভাবে পাউরুটি তৈরি করে থাকি। এই পাউরুটি দিয়ে সাধারণত আমরা সকালের নাস্তা, আমার বাচ্চার টিফিন এবং সন্ধ্যার নাস্তায়ও আমরা খেয়ে থাকি। এই সাইজের একটা পাউরুটি বানালে আমাদের মোটামুটি একদিনেই শেষ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bangla kitchen. প্রথমেই একটা মিক্সিং বলে আমি ওয়ান ফোর্থ কাপ লিকুইড গরম দুধ এবং এক চা চামচ চিনি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এতে দিয়েছি হাফ চা চামচ ইস্ট। অ্যাক্টিভ হওয়ার জন্য ঢেকে রেখেছি দশ মিনিট। দুধ এমন গরম হবে যেন আপনি আপনার আঙ্গুলটাকে চার পাঁচ সেকেন্ড ডুবিয়ে রাখতে পারেন, অর্থাৎ অতিরিক্ত গরম অথবা অতিরিক্ত ঠান্ডা কোনোটাই হওয়া যাবে না। দশ মিনিট পর যখন ইস্টের মিশ্রণের উপর এরকম বুদবুদ উঠে যাবে তখন বুঝবো যে ইস্ট অ্যাক্টিভ হয়েছে। এবার আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি এবং ডিমটার কুসুমটা বাদে সাদা অংশটা দুধের মিশ্রণের সাথে মিক্স করে দিয়েছি। তার সাথে দিয়েছি উঁচু করে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি এবং এক টেবিল চামচ সয়াবিন তেল এবং সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এখানে আমি এক কাপ ময়দা ব্যবহার করেছি। এক কাপ ময়দার জন্য হাফ চা চামচ ইস্ট যথেষ্ট। অতিরিক্ত ইস্ট ব্যবহার করলে পাউরুটি বেক করার পরেও ইস্টের গন্ধটা থেকে যাবে এবং তখন এটা খেতে ভালো লাগবে না। তাই ময়দার পরিমাণ বুঝে ইস্ট ব্যবহার করবেন। প্রথমে একটা চামচের সাহায্যে ময়দাটাকে আমি লিকুইড মিশ্রণের সাথে মিক্স করে নিয়েছি। এবার একটা ওপেন সারফেসে ঢেলে নিয়েছি। এখানে বাটার নিয়েছি এক টেবিল চামচ। বাটারটা শক্ত বাটার হওয়া যাবে না, আবার মেল্টেড বাটারও হওয়া যাবে না। হাত দিয়ে প্রেস করলে আঙুল টেবে যায়, এরকম সফট অ্যান্ড বাটার নিয়েছি। এবার অল্প অল্প করে বাটার নিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নেব। আট থেকে দশ মিনিট পর্যন্ত ঠিক এভাবে টেনে টেনে ফোল্ড করে করে মথেছি। যখনই হাতটা একটু স্টিকি হয়ে গিয়েছে তখনই বাটার লাগিয়ে নিয়েছি। আট থেকে দশ মিনিট ভালো করে মথার পর এই হলো অবস্থা। আমি যদি ডোটাকে টান দিই তাহলে ডোটা লম্বা হবে কিন্তু ছিঁড়ে যাবে না। এই অবস্থায় বুঝতে হবে যে না, ডোটার ময়ান দেওয়া পারফেক্ট হয়েছে। এবার আমি আগে সেই মিক্সিং বলে ডোটাকে ট্রান্সফার করে ওপরে সামান্য তেল ব্রাশ করে ঢেকে রেখে দেবো যেন ডোটা ফুলে যায়। চল্লিশ মিনিট পর্যন্ত রেস্টে রেখেছিলাম, এটা হলো চল্লিশ মিনিট পরের অবস্থা। এবার হাত দিয়ে চেপে চেপে ডোয়ের ভিতরে যে বাবল বা বাতাস ক্রিয়েট হয়েছে সেগুলোকে বের করে দিতে হবে। এই স্টেপটা খুবই জরুরি। এবং এরপর বাটিতে রেখে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার যেখানে আমি রুটিটাকে বেলবো সেখানে সামান্য ময়দা ছিটে ডোটা দিয়ে আমি একটা মোটা রুটি তৈরি করে নেব। রুটি বেলে খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, মোটা সাইজের রুটিটাই আমাদের এখানে প্রয়োজন। এবার রুটিটাকে ঠিক এভাবে আমি ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে একটা রুটির শেপ দিয়ে নেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন রুটির উপরে কোনো স্পট না পড়ে। এবার আট ইঞ্চি লম্বা, দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি উচ্চতা বিশিষ্ট একটা কেক বেক করা মোল্ডের মধ্যে আমি আগে থেকে বেকিং পেপার এবং তেল ব্রাশ করে রেখেছি। এবার আমরা কেকের যে ডোটা, সেই ডোটাকে ঠিক এভাবে সেট করে রেস্টে রেখে দেবো চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট পর ডোটা অনেকটাই ফুলে গিয়েছে। এবার যে ডিমের কুসুম রেখেছিলাম সেই কুসুমটাকে আমি ব্রাশ দিয়ে ডোয়ের উপরে ব্রাশ করে দিব। এতে করে যেটা হবে, কেকের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আপনি যদি ওভেনে বেক করেন তাহলে ডিমের এই পার্টটা স্কিপ করতে পারেন, আর যদি চুলায় বেক করেন তাহলে এই কাজটা করতেই হবে, তাহলে সুন্দর কালার আসবে। এবার একটা প্রিহিটেড সিলভারের পাতিলে আমি মোলটাকে দিয়ে দিব। পাতিলের নিচে আমি কিছু কাগজ সেট করে তার উপরে স্ট্যান্ড দিয়েছিলাম যেন খুব ভালো হিট হয়। এবং এভাবে আমি রুটিটাকে বেক করেছি প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর এই হলো অবস্থা। উপরে সামান্য বাটার ব্রাশ করে দিব। এতে করে যেটা হবে, রুটিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন উপরের দিকটা বেশ সফট থাকবে। এই হলো ডিমোল্ড করার পরের অবস্থা। কালারটা দেখে কেউ বুঝতেই পারবে না এটা আপনি ওভেনে বেক করেছেন নাকি চুলায় বেক করেছেন। রুটিটা এতটাই সফট হয়। পাউরুটি সঠিকভাবে বেক হয়েছে কিনা তার বোঝা একটা সহজ উপায় হলো এভাবে হাত দিয়ে প্রেস করা। হাত দিয়ে প্রেস করলে ডেবে যাবে এবং ছেড়ে দিলে বাউন্স হয়ে উপরে উঠে যাবে। এবার আমি একটা ব্রেড কাটার নাইফ দিয়ে ব্রেডটাকে কেটে নেব। আচ্ছা, আপনারা যদি পাউরুটি ওভেনে বেক করেন তাহলে একশো নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দশ মিনিট প্রিহিটেড ওভেনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করলেই হবে। আশা করছি পাউরুটিটা দেখে বোঝাই যাচ্ছে এটা কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সফট হয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।